গণভোটে এ সিল মারো ভাই, সিল মারো, হ্যাঁ সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। আমরা আপনাদের সবাইকে বলতে চাই, কে ধানের শীষ, কে দাঁড়িপাল্লা, কে শাপলাকলি, আমরা তা বিবেচনা করতে চাই না। আমরা শুধু এটা বলতে চাই, জুলাই আন্দোলনের স্বার্থে, বাংলাদেশ আপামর জনগণের স্বার্থে আপনারা সবাই গণভোটে হ্যাঁ দিবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন মঞ্চ ২৪-এর আহ্বায়ক ছাত্রনেতা ফাহিম ফারুকী।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে মঞ্চ ২৪ অপরিচিত কোনো প্রেশার গ্রুপ নয়। জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো জনতার কণ্ঠস্বর ছিল, ইনকিলাব মঞ্চ এবং মঞ্চ ২৪ হচ্ছে তাদের মধ্যে অন্যতম। আমরা আমাদের এই লড়াইকে জারি রাখতে চাই বাংলাদেশের প্রতিটি জনগণকে সাথে নিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন লড়াই করে নিজের জীবন দিতে রাজি আছি, কিন্তু জুলাইকে হাতে দিতে রাজি নাই। এবং মঞ্চ ২৪ ক্যাম্পেইনের অংশ হিসাবে বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের বাহিরের জনগণের যে সমর্থন পেয়েছে, সেটাকে নিয়ে এদেশের বাংলা ভাষাভাষী মানুষের সর্বাত্মক সমর্থনকে নিয়ে প্রবাসী ভাইদের কথা চিন্তা করে আমরা অনলাইন অফলাইনে গণভোটের ক্যাম্পেইনের আয়োজন করেছি এবং এই ক্যাম্পেইনের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা ঢাকার প্রতিটি অলিগলিতে যাব, যেখানে চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতি, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগকে পাবো, সেখানে এদেরকে গণজুলাইকে আইনের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। বাংলার মাটিতে আমরা ছাত্রলীগ, যুবলীগকে দেখতে চাই না। বাংলার মাটিতে কোন ধরনের ভারতীয় প্রক্সি ১৪ দল মুজিববাদী বাকশালীদের দেখতে চাই না। সেজন্য আমাদের এই ক্যাম্পেইনে যদি একজনও থাকে, ইনসাফের পক্ষে একজন পতাকা ধরে রাখবে, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটিতে আমরা দিল্লি চাষ করতে দিব না। সেজন্য মঞ্চ ২৪ গণভোটে হাতে সিল মারতে বলছে। হাতে সিল মারার মাধ্যমে আপনার দেশের চাবি আপনার হাতে চলে আসবে। সেখানে মোদী লীগের কোনো আস্থানা থাকবে না, থাকবে না। এবং নির্বাচনের প্রার্থীদের ক্ষেত্রে সৎ, যোগ্য, আদর্শ দেশপ্রেমিকদেরকে বাছাই করে ফ্যাসিবাদ বিরোধী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সংসদ থেকে ভারতীয় দালালদেরকে বের করে দিয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা ওড়াতে রাজি আছে। ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ। আমরা এখন আমাদের অফিসিয়াল গণভোটের গান চালু করব।
এটা ধর।
ইউটিউবে এই গান হলে সমস্যা নাই।
খুঁটি নড়বড়ে ভাই সব দিয়ে দিলাম, শক্ত করো ঘুচাও মনের পাপ, নিজের দলের বড়াই করে স্লোগান, দেশের স্বার্থে আজ না হলে যাবে সবার মান। নীল আকাশে উড়বে পতাকা যেদিন থাকে নীল, দেশের হাত সবাই সিল।
হ্যালো, কি অবস্থা ভাই? আপনারা তো 1 মিনিট পর ফোন দিচ্ছি, 1 মিনিট পর কল দিচ্ছি।